Welcome to Pure Duniya. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাঝে কিছু বাড়ির কারণের জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ একটু ব্যস্তই ছিলাম আমি, কিছু একটু প্রবলেমের জন্য তোমাদের সাথে আর আমার ব্লগগুলো শেয়ার করা হয়নি। ওই দেখো লোকের বাড়ির কিভাবে কলা পাতা চুরি করতে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
কেমন আছো? হ্যাঁ, একটা পাতায় কিচ্ছু হবে না।
হ্যাঁ, একটা পাতায় হবে না?
না, কি করবে এটা দিয়ে?
একটু চিকেন পাতুরি ট্রাই করতে হবে, নতুন জিনিস।
কোন হোটেলের শেফ?
দাস অ্যান্ড দাস কো।
ও, একটা পাতায় হবে না।
হবে না?
একটা পাতা নিয়ে এসে পাতুরি করতে, মানে না জানলে যাই নাকি আবার বাঙাল ঘরের ছেলে।
পাতাটা দেখে একদম।
হুম, নতুন পাতায় নতুন পাতুরি।
একটা পাতায় হয়ে যাবে ভেবেছিল, কিন্তু সেটা তো হবে না। ও হ্যাঁ, আর যারা নতুন আছো আমার ভিডিওতে, তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, তাহলেই কিন্তু জানতে পারবে মাংসের পাতুরি আমি কিভাবে করেছি।
তে বললে না। আরে তুমি কম করো আর বেশি করো, তোমার তো পাতাগুলো নিচে ওইভাবে দিতে হবে।
হয়ে যাবে।
লোকের গাছের পাতা চুরি করে পাতুরি খাবে। এই দেখো বাড়িতে কেউ নেই, কিন্তু এই যে চুরি চলছে। কি করবে, সবকিছুই তো।
এটাকে চুরি বলে না, প্রতিবেশীর কাছ থেকে নিয়ে আসে, সেটা চুরি।
সেটা কি বলে নিয়ে আসা হয়েছে?
না, বলাই আছে।
আর চলছেই তো সব জায়গায় চুরি, এদিক ওদিক চুরি করে বেড়াচ্ছে।
তোমরা দেখতেই পেলে প্রথমে কি করছিলাম, দেখেছিলে তো? শাপলা ফুল ওটা ছিল, সেগুলোর পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছে। এবার সেটা দিয়ে কি হচ্ছে দেখো, শাপলা ফুলের বড়া। তারপরে দেখতে পেয়েছো লোকের বাড়ির কলা পাতা আনা হয়েছে, আর তোমাদের দাদা তো বলেও দিয়েছে কলা পাতায় কী করা হবে। তো এর মাঝে আমি একটু সেরে নিয়েছি আমার কাজ, কিছুটা জামা কাপড় জড়ো হয়েছিল, তারপরে সেগুলোকে ধুয়ে কেচে দিয়েছি। মানে আমি কাচিনি, ওই ওয়াশিং মেশিনই আমার কাজটা খুব সহজে করে দিয়েছে। কারণ ওগুলোকে যদি এখন আমার নিজের হাতে ধুয়ে কাচতে দিতে হতো, তাহলে আর রান্না বান্না সব মাথায় উঠে যেত। যে ঝটপট করার জন্য তাড়াতাড়ি আজকে দিয়েই নিয়েছি। কারণ দেখলাম কি বলতো, আজকে তবু রোদটা উঠেছে। এই যে ভিজে স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার ছিল, মানে ছাদে দিয়েও শান্তি পাওয়া যায় না। আর মোটা মোটা জিনিসগুলোকে যদি একটু রোদে না দেওয়া যায় তাহলে ঘরে বসে মানে কেমন একটা জানি গন্ধ হয়। তাই টাটকা রোদ পেয়েই তাড়াতাড়ি করে এই কাজটাকে করে নিয়েছি।
আর আজকে যেহেতু মাংস আনা হয়েছে তাই মাংস তো খেতেই হবে। তো এদিকে চলছে মাংসর এমনি রান্না, মানে চিকেন কষা। আর এদিকে এই যে বলেছিল সেই পাতুরি, যার জন্য সকাল সকাল লোকের বাড়ির কলা পাতা চুরি করে আনা হয়েছে। মানে প্রতিদিনই আমরা যেহেতু মাছের পাতুরি খাই, প্রতিদিন বলতে মানে যেদিনই খাই পাতুরি সেটা মাছেরই হয়। তো আজকে এনার ইচ্ছে হয়েছে না আমি মাংস দিয়েই পাতুরি খাবো, যদিও নতুন একটা জিনিস, তো বেশি কিছুই না, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। যেমনভাবে ঠিক মাছের পাতুরি করা হয় ঠিক কিছুটা সেরকমভাবেই, তার সাথে একটু এটাতে অন্য কিছু অ্যাড করা হয়েছে। মাংসটাকে ভালো করে ধুয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়েছিল লঙ্কা, হলুদ এগুলোর গুঁড়ো, একটু টমেটো পেস্ট করে দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে টক দই, আর নুন তো দেবে অবশ্যই। তো সেটাকে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছে। মানে এই পর্যন্ত তো সে করতে পেরেছে, করে নিয়েছে, কিন্তু তারপরে তো আর জানে না যে পাতায় কীভাবে দিয়ে বসাতে হয়। তো তারপরে আমি গেলাম যে শুধু পাতার মধ্যে দেয় না, মাংসের মধ্যেও একটু তেল দিয়ে নিতে হয়। তাই মাংসে একটু তেল দিয়ে মেখে নিয়েছি, আর পাতার মানে যে পাতাটার উপর দেবো সেই পাতাটাতেও তেল দিয়েছি। কারণ তোমাদের দাদা তো বুঝতেই পারছিল না যে মাংসের তেলটা কোথায় দেবো। ও তো বলছিল কড়াইতে যেরকম তেল দেওয়া হয় সেরকমই দেওয়া হবে। তো আমিও এগুলো আগে জানতাম না, আমার মায়ের থেকেই মানে শাশুড়ি মায়ের থেকে এগুলো শিখে নিয়েছি যে পাতুরি করতে হলে যেটার পাতুরি করছো মাংস হোক বা মাছের, সেটা যখন অন্য সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছ তার মধ্যে একটু তেলও দিয়ে নিতে হয়। আর যে কলা পাতাটায় ঠিক পাতুরি করা হয় সেটার মধ্যেও কিছুটা তেল মাখিয়ে নিতে হয়। তো একদিকে মাংস কষা আর পাতুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমরাও কে কী খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।